এই তো মাহমুদ চলে এসেছে।
সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওর নাম হলো সেবা, ও কালকে জয়েন করছে। তুমি ওকে এখন সবকিছু নিয়ে বুঝিয়ে দাও, সবার সাথে পরিচয় করে দাও, ঠিক আছে?
শিওর স্যার। আমি Mahmudul Hasan.
জি, আমার নাম Shaila Parvin Sheba.
Welcome to the family. আর আপনার যে কোনো সমস্যা যখন ফেস করবেন আমাকে বলবেন।
জি স্যার।
চলুন আপনাকে একটু ঘুরিয়ে দেখাই আর কাজটা বুঝিয়ে দিচ্ছি। স্যার আমি জি, কী প্রবলেম বলো?
একটা প্রবলেম হয়েছে স্যার। স্যার, আমাদের যে রেগুলার ক্লায়েন্ট মাইন্ড ক্রিয়েটিভ, ওনারা 5টা রুম চাচ্ছেন হঠাৎ করেই।
রুম তো আজকে খালি হয়ে যাওয়ার কথা, দিয়ে দিন।
স্যার, ওনা মানে যাদের আজকে চেক আউট হওয়ার কথা, তো 12টায় চেক আউট টাইম, কিন্তু ওনারা সম্ভবত রেডি না।
আচ্ছা, আর মাইন্ড শেয়ার এয়ারপোর্টে ল্যান্ড করবে কয়টায়?
3:10-এ ওনাদের ফ্লাইট ল্যান্ড করার কথা।
আচ্ছা, তাহলে তুমি একটু ওদেরকে রিকোয়েস্ট করে 12 to 12:30 যাতে চেক আউট করে একটু বলে দাও।
জি স্যার। হ্যালো আব্বা, আমি তোমাকে একটু পরে ফোন দিতেছি, ওই তো আমি স্যারের সামনে। জি ঠিক আছে, সরি স্যার।
কে বাবা?
জি স্যার, মা নেই তো, আমি একমাত্র সন্তান।
খুব টেক কেয়ার করে না? বাহ, তাহলে তো খুব আদরে বড় হয়েছো।
সবসময় বাইরে থেকে দেখে যতটা আদরে বড় হয়েছি বলে মনে হয়, সেটা ঠিকও না। মানে একমাত্র সন্তান হওয়ার কিছু যন্ত্রণাও আছে।
সেটা কেমন?
মা নেই, একমাত্র সন্তান, চারপাশের মানুষজন, আত্মীয় স্বজন সবাই শুধু একটা কথাই বলে যে গ্র্যাজুয়েশন তো হয়েছে, আর পড়ে কি হবে, চাকরি করে কি হবে।
আরে এটা কেমন কথা, তোমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে বিয়ে দিয়ে দিবে?
বাংলাদেশে সব জায়গায় এখনো সেই অবস্থা আসেনি স্যার, যে মেয়েদের ইচ্ছা অনিচ্ছার দাম দেওয়া হয়। স্যার আমি তাহলে আসি, কথা বলে দেখি।
শিওর।
স্যার একটা কথা ছিল স্যার।
হ্যাঁ বসো না।
জি না, ঠিক আছে স্যার, আমি
আর don't be so formal, ভাইয়া বলতে পারো।
জি স্যার। স্যার মানে আমার আগামীকালের রোস্টারটা যদি একটু চেঞ্জ করে দেওয়া যেত, মানে শুধু ওটা আগামীকালের জন্যই।
ও ঠিক আছে, আমি চেঞ্জ করে দেবো।
Thank you sir.
আর কিছু?
Sir G sir. Sir মানে আমি বলছিলাম যে আমার শিফটটা যদি একটু বাড়িয়ে দেওয়া যেত।
মানে ডাবল শিফট করতে চাও?
জি স্যার, মানে বোঝেনি তো স্যার, মানে শিফট ওয়াইজই তো আসলে বেতনটা পাই, শিফটটা যদি বাড়ানো যেত তাহলে আমার একটু উপকার হতো স্যার। আর তাছাড়া ঢাকা শহরে আমার কেউ নেই যে মানে কোথাও যাব, কারোর সাথে কথা বলবো। বাসায় বসে না থেকে বরং কাজটা করলে আমার জন্য ভালো হয় স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট মান্থ থেকে করে দেবো। ওকে?
কিরে, আজকে তো ডিউটি নেই?
হুম, আছে তো বিকালে।
বিকেলে কেন? তোর তো সকালে ডিউটি থাকার কথা।
আমি কি জানি, নিশ্চয়ই কোনো রিজন আছে তাই দিয়েছে।
রিজন? না, ইদানিং দেখছি হাসান ভাইয়ের তোর প্রতি এক্সট্রা একটা কেয়ার আছে, তোর ব্যাপারে সে খুব কনসার্ন, I mean তোর শিডিউলের ব্যাপারে সে খুব কনসার্ন থাকে।
তুই কি দেখেছিস কিনা জানি না, স্কুলে যেসব ছাত্ররা খারাপ রেজাল্ট করতো তাদের প্রতি টিচাররা আলাদা একটা কেয়ার নিত, একটা সমীহ করতো, মায়া করতো।
এই মায়া কিন্তু সেই মায়া না,
মানে?
না মানে অনেক কিছুই বোঝা যায় আর কি।
বলেন।
কি বোঝা যায়?
Dollar conversion facilities here.
Sorry, মানে বুঝি নাই।
Can you give me local currency in exchange of dollar?
Local currency.
Okay, then please give me the address of money exchange. Where I can get a local currency?
Excuse me ma'am, how can I help you?
Yes. I would like to get local currency, dollar.
Okay.
ছিলাম, but you are not smart enough. কোত্থেকে এসেছো? ইংলিশে কথা বলতে পারো না? আমাদের কাজই তো ফরেনার ডিল করা, ইংলিশে কথা বলতে হয়। তোমাকে যদি অন্য কোনো ডিপার্টমেন্টে দেওয়া হয় তাও তো তুমি হ্যান্ডেল করতে পারবে না। I am sorry to say, এইভাবে যদি চলে তোমাকে রাখা সম্ভব না।
সরি স্যার, স্যার আমি ট্রাই করবো স্যার।
সরি বললে তো হবে না।
জি স্যার, আমি খুবই সরি স্যার।
আচ্ছা, প্রবলেম কি বলো তো?
স্যার আমি আসলে নার্ভাস হয়ে গিয়েছিলাম স্যার, মানে ওনার সাথে ইংরেজিতে কথার উত্তর দিতে গিয়ে আমি মানে পারছিলাম না স্যার, একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম।
তোমাকে দেখেছি যখন বাংলা বলো তখন নার্ভাস হয়ে যাও, কেন?
স্যার আমি কিন্তু ইংরেজিতে ভালো স্যার, কিন্তু যখন কথা বলতে যাই ইংরেজিতে তখন আটকে যাই।
ঠিক আছে, তুমি রেসপেক্ট করো, ওকে, বাট তুমি ইংলিশ বলতে হবে। হ্যাঁ, ইংলিশটা দরকার, কারণ আমাদের অনেক ক্লায়েন্টের সাথেই মিট করতে হয়। সো প্রিপেয়ার হতে হবে তোমাকে আরেকটু। As you know, it's an international hotel, so আমাদের অনেক ইন্টারন্যাশনাল ডেলিগেটসদের সাথে মিট করতে হয়, গ্রিট করতে হয়, তাদেরকে অনেক কিছু প্রেজেন্ট করতে হয়, তখন তো ইংলিশটা ডেফিনেটলি লাগবে। আচ্ছা দেখো, আমি একটা ওয়েবসাইট দেখাচ্ছি তোমাকে, এটা তোমাকে একটু হেল্প করবে, how to greet confidently in English. এছাড়া তোমাকে ইংলিশ নিউজ পেপার পড়তে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে হবে, নিজের সাথে নিজেকে কথা বলতে হবে, রুমমেটের সাথে প্র্যাকটিস করতে হবে, যেভাবেই হোক একটু প্রপারলি প্রেজেন্ট করতে হবে।
স্যার আর এরকম হবে না স্যার, আমি খুবই সরি আপনাকে এরকম একটা অবস্থায় ফেললাম sir.
It's okay, but problem হচ্ছে এরপর যদি এরকম প্রবলেম হয় তাহলে আমি কিন্তু হেল্প করতে।
তারপর।
Can I help you?
কি করছিস এগুলো?
হ্যাঁ, প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস? সেই এক মাস ধরে দেখছি তুই প্র্যাকটিস করেই যাচ্ছিস, কিন্তু কেন?
কেন মানে? Practice makes a man perfect. Practice করছি যেন আমার চাকরিতে আমার অবস্থান ভালো হয় এবং আমি যেন একটা ভালো মানুষের জায়গায় পৌঁছাতে পারি।
না, তবে একটা জিনিস খুব ভালো লাগছে, তুই ডে বাই ডে আপগ্রেড হচ্ছিস। তবে তোর না হেয়ার কাটের ব্যাপারে একটু কনসিয়াস হওয়া উচিত, আর তোর ড্রেসের ব্যাপারেও একটু কনসিয়াস হওয়া উচিত, তাহলে দেখতে তোকে আরো বেশি ভালো লাগবে।
মানে কি?
কোনো সমস্যা নেই, তারপরও আছে না আর একটু আপগ্রেড হওয়ার ব্যাপার, মানে সব কিছুতে নিজেকে ফিট রাখা।
জি ম্যাডাম, আপনার কি মনে হয় যে ড্রেস আর হেয়ার কাট দিয়ে মানুষ আপগ্রেড হতে পারে? এটা স্মার্টনেস না। আমার কাছে মনে হয় যেটা স্মার্টনেস হচ্ছে এখানে বাহ্যিক সৌন্দর্যে মানুষের স্মার্টনেস ডিপেন্ড করে না।
ঠিক আছে ম্যাম, আপনি প্র্যাকটিস করেন, আমি পড়ছি।
Academic background is very good. So why you are interested in this job?
Sir, I always wanted to make people happy. Hotel management is such a job where I can make people happy through my service. That's why I would love to do this job.
Okay, very good. Thank you very much.
আচ্ছা, এখানে পিক অ্যান্ড ড্রপের লিস্ট আছে, তুমি ড্রাইভারের সাথে কমিউনিকেট করে প্রপারলি এক্সিকিউট করো ব্যাপারটা।
জি স্যার।
ওকে।
স্যার ওই রুম রিজার্ভেশনের সাইটটা স্যার ফারা দেখছি।
Oh, that's great. Okay.
ঠিক আছে, thank you sir.
Okay.
Good morning sir.
Good morning. But তোমার তো আজকে বিকেলে শিফটে আসার কথা ছিল।
জি স্যার, আপনার সঙ্গে দেখা করতেই সকালে চলে আসলাম।
বলো তো কি ব্যাপার, এত খুশি খুশি লাগছে?
স্যার, একটা গুড নিউজ আছে। গুড নিউজটা আপনাকে জানাবো বলেই সকালে আসা।
বলো।
স্যার, আমার অর্কিড প্যালেসে জব হয়ে গেছে, permanent senior executive.
Oh, that's great, congratulation.
Thank you sir.
মন খারাপও হয়েছে?
স্যার, আপনি না থাকলে আমার আসলে চাকরি করাই হতো না। মানে আমি কিভাবে কথা বলবো, কিভাবে হাঁটবো, চলবো, ইংরেজি সব কিছু স্যার, মানে I am really thankful to you.
শেষ হয়েছে তোমার? লেটার অফ অ্যাকনলেজমেন্ট দিচ্ছ মনে হচ্ছে। এখন তো তুমি এখানে জব করছো না, তাই না?
স্যার.
এখনো স্যার করে বলবে?
আমি কি করবো স্যার, স্যার আর ম্যাডাম বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে, আমিও তাহলে এখন থেকে তোমাকে ম্যাডাম করে বলবো আর আপনি করে বলবো, চলবে?
ও সরি, মানে thank you.
Okay madam, আপনি আমাদের এখানে এতদিন জব করেছেন, আমরা কৃতজ্ঞ। আপনি এখন চলে যাচ্ছেন, আমাদের সবার খুব মন খারাপ হবে। আপনার বিদায়ে আমরা আবেগ ধরে রাখতে পারছি না।
দুজনে পাবেন।
কি হলো, তুমি ঘুরে গেলা কা? তুমি আমার দিকে কি ভয় পাইছো নাকি? হ্যাঁ,
আপনি এখানে কি চান?
আরে আমার জরুরি একটা কাজ ছিল, এই জন্য ঢাকায় আসছি আর কি। আচ্ছা তো কত খোঁজ খবর নিলাম টিলাম, কত কিছু জানতে পারলাম। ওই যে ওই বাড়িটা তুমি থাকো না, ওই যে ওই বাসা না?
আপনি জানেন কেমনে?
<laughs> জানি জানি, এটা জানা কি শক্ত কিছু নাকি? এইটা জানি, আর কত কিছুই তো জানছি। ঢাকায় আসছো, চাকরি বাকরি করো, কোথায় চাকরি করো, কিসের চাকরি করো, সবই জানছি।
মানে?
চাকরি করো, বেয়ারার চাকরি করো, এগুলো আমি জানছি। এগুলো তো গ্রামের মানুষ কেউ জানে না, তাই না? এবার জানবো। আমি গ্রামে যাইতেছি না, সবাই আস্তে আস্তে করে জানাই দেবো। এবার দেখবো আকাশে বাতাসে সব জায়গায় জানিয়ে গেছে তোমার খবর।
আপনি কে? আপনি আমার কে হন যে আমি কোথায় চাকরি করব, কোথায় যাব, বাসায় কয়টায় ফিরবো, এসব কিছু আপনাকে জানতে হবে?
এই কি কইতেছ এগুলা? আমি কি মানে? আমি তো সব।
আপনি সব মানে?
তোমার বাপের সাথে আমার বাপের কথা হইছে, তোমার লগে কদিন পর আমার বিয়ে হইব।
আমার যদি সব কেউ থাইকা থাকে তাহলে আমার আব্বা, আপনি আমার কেউ না।
তোমার আব্বা তোমার সব না? তোমার আব্বার লগে আমার আব্বার কথা হইছে, তোমার লগে কদিন পর আমার বিয়ে হইব। আবার আমি কি মানে কি?
আপনার সাথে আমার কোনোদিন বিয়া হবে না।
তোমার সাথে আমার বিয়ে হইব, এটা ফাইনাল হয়ে গেছে গ্রামে। তুমি এত বেশি কথা কও না। হ্যাঁ, শহরে এসে তুমি চাকরি করো, ফুটানি দেখাও, গ্রামের মানুষ এগুলো জানে কিছু? হ্যাঁ, কিছু জানে না। জান না না, ঠিক আছে, লোক টোক টাকা লাগবে না। ঢাকা শহর আবার কোন না কোন বিপদ হয়ে যাবে। যাও যাও, তুমি বাসে যাও যাও।
সালামালাইকুম স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যালো,
অনেকদিন কথা হয় না।
খুব বেশি দিন কিন্তু হয়নি, 3-4 দিন।
যাদের সঙ্গে প্রতিদিন দেখা হতো, কথা হতো, তাদের সঙ্গে যদি কয়েকদিন কথা না হয় তাহলেই মনে হয় অনেকদিন।
তারপর কেমন লাগছে নতুন চাকরি?
আমার নতুন জব অনেক ভালো চলছে স্যার। আমি এখন অনেক কনফিডেন্ট। আপনি যেভাবে বলেছেন আমি সেভাবে ট্রাই করেছি, মানে আমার এখন কমিউনিকেশন স্কিল অনেক ডেভেলপ করেছে। আর এই যে এই সব কিছু তো আপনার জন্যই হয়েছে না, আমি এখনো বসে একটা ইংরেজি নিউজ পেপারই পড়ছি।
That's good. নতুন মানুষটা আবার আমাকে ভুলে গেল নাকি সেটাই ভাবছিলাম।
কি যে বলেন স্যার, কিছু মানুষ থাকে সবসময় অনেক আলাদা, অন্য সবার চেয়ে আলাদা, অন্য সবার চেয়ে ভিন্ন। সেই সব ভিন্ন মানুষদের মধ্যে একজন আপনি।
তার সাথে তো আমার জব লোকেশন ছাড়া আর কোথাও দেখা হয়নি। তুমি যদি ফ্রি থাকো তাহলে কি আমরা একসাথে কফি খেতে পারি? If you don't mind.
আপনার যদি সময় হয় তাহলে পরশুদিন দেখা করতে পারি।
Wow, great. তাহলে পরশু দেখা হচ্ছে, রাইট?
তারপর।
কি ব্যাপার কাকা, কই যাইতেছেন?
একটু বন্দরে যাব বাবা।
ও আচ্ছা, বন্দরে যাইতেছেন। কাকা আপনারা যে কয়েকদিন ধরে ফোন দিতেছি, ফোন ধরেন না কেন?
না, আমি বুঝতে পারি নাই বাবা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারেন নাই। এই 2 দিন ধরে ফোন দিতেছি আপনারা, গত পরশু থেকে। এই 2 দিন ধরে আপনি বুঝতে পারেন নাই? কাকা বুঝি বুঝি, সবই বুঝি। আপনার মাইয়ে কই?
না, ও মানে ইয়ে।
সে কথা আপনি জানেন না? ঢাকায় পাঠাইছেন তারা চাকরি করতে। সে ঢাকায় কিসের চাকরি করে, কোথায় চাকরি করে, কোনো খোঁজ খবর রাখেন? আপনি তার বাবা না? বাবা হিসাবে আপনার দায়িত্ব আছে না তার খোঁজ খবর রাখার? রাখেন কোনো খোঁজ খবর? আমি গেছিলাম তো ঢাকায়, দেখে আসছি তো সে কি করে। 11টার সময় দেখে আসছি, রাত 11টায় সে চাকরি করে বের হয়। বেয়ারার কাজ করে, এটা কোনো চাকরি হইল? এগুলো শুনলে গ্রামের লোকজন কি ভাববো? হ্যাঁ শোনেন কাকা, মাইয়ারে তাড়াতাড়ি গ্রামে আনানোর ব্যবস্থা করেন, আইনা তাড়াতাড়ি আমার লগে বিয়ের ব্যবস্থা করেন। নইলে এই যে সুন্দর পাঞ্জাবি পরে যাইতেছেন না, হাতে ছাতা, সম্মানের সহিত ঘোরাফেরা করেন, এই সম্মান, এই যে মাটি আছে না, এই যে মাটি একদম মিশাইয়া দেবো, ঠিক আছে?
আসি বাবা।
ঠিক আছে আসেন, আর যা বলছি মনে রেখেন।
শরীফের অত্যাচারে তো আমি থাকতে পারতেছি না মা। শরীফ নাকি তোর সাথে দেখা করতে আসছিল, তুই নাকি অনেক রাতে ফিরছস, তুই নাকি ওই বেড়ার কাজ করস। হ্যাঁ, এ তো যা তা কয় মা, আমি তো ওর অত্যাচারে থাকতে পারতেছি না রে মা।
আব্বা, আমি কি তোমাকে বলি নাই আমি কোথায় চাকরি করি, কি চাকরি করি?
হ্যাঁ কইছিস তো।
তাহলে শরীফের কথা শুনে তুমি এত চিন্তা করে ঢাকা পর্যন্ত চলে আসলা কি করে? নাকি তোমার কোনো সমস্যা আছে আমার চাকরি নিয়ে?
মারে, আমি তো তোরে কইছি যে মা চাকরি কর, আমি কইছি না?
আব্বা, শরীফ কি আমাদের আপনজন? সে কি আমাদের কিছু লাগে? নাকি আমার সাথে তার বিয়ে দিবা এই কথা তার ফাইনাল করছো? কোনটা?
মারে, শরীফ যা শুরু করছে, বাড়ির আশেপাশের লোকজনের যে যা তা কইতাছে, মারে আমি একা, তুই আমার একমাত্র সম্পদ। তোর মাও চলে গেল 4টা বছর আগে, এখন তুই ছাড়া আমার আর কে আছে রে মা? কয়দিন বাঁচবো রে মা? আমার তো বয়স হয়েছে রে মা। আমি বাধ্য হয়ে তোর এখানে আসছি রে মা।
এই শায়লা, শায়লা, কি হলো শায়লা? তুমি আমার দিকে এভাবে ঘুরে গেলে কেন? তোমার তো বাড়ি এইদিকে, এখন কি তুমি এত কষ্ট করে ঘুরে তারপর বাড়ি যাবা?
আচ্ছা বলেন, কি বলবেন বলেন।
সত্য করে কত, আমি কি তোমার কোনোদিন ডিস্টার্ব করছি? না, করি নাই। আমি কি তোমার সাথে কোনোদিন অশালীন আচরণ করছি? না, তাও করি নাই। আমি শুধু তোমার ভালোবেসে বিয়ে করতে চাইছি।
সমস্যা তো এটাই যে আপনার এতটুকু জ্ঞান নাই, আপনার এতটুকু বিচার বুদ্ধি নাই এই কথা বুঝার যে জোর কইরা ভালোবাসা হয় না।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসা বাদ, ভালোবাসা লাগবে না, আমি তোমার বিয়ে করতে চাই। ও এখন হয়তো বা বলবা যে বিয়ে করতে হলে তো ভালোবাসতে হবে না?
আমি এখন কোনো বিয়ে করব না, না আপনারে না অন্য কাউরে। আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, চাকরি করব, স্বাবলম্বী হব, তারপরে বিয়ের কথা চিন্তা করব।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যেতেছিলে না? যাও যাও বাড়ি যাও, তোমার কিছু করা লাগবে না। এখন থেকে কথা হবে আমাদের গার্ডিয়ান আর গার্ডিয়ানের, ঠিক আছে? তোমার কিছু করতে হবে না, আমার কিছু করা লাগবে না। আমার বাপের আর তোমার বাপের কথা হবে, তারাই ফাইনাল করবে। যাও যাও চলে যাও।
বা কিছু টাকা দিও তো, নতুন জামা বানাবো।
আচ্ছা, তুই চাইছস আমি তুমি না, এটা কোনো কথা, আমার মাইয়া চাইছে তো।
আব্বা, সত্যি করে বলো তো, তুমি খুশি হও নাই এই যে আমি ঢাকা যাব, চাকরি করব, এরকম চুপ হয়ে গেল কেন?
মারে, ওই যে শয়তান পোলাটার জন্যই তো ভয় রে মা, শরীফ।
বিয়ার প্রস্তাব দিছে না?
ওরে মা,
আমি জানি, আমারে বলছে তখন সে নাকি তার আব্বারে দিয়ে তোমার কাছে
আমি বুঝি না আব্বা, এরকম লাফাঙ্গা পোলা একটা কথায় তুমি এত কেন ভয় পাও?
মারে, আমরা তো সাত প্যাচ বুঝি না, আমরা তো সহজ সরলভাবে চলাফেরা করি রে মা, সেই জন্য ভয় লাগে রে মা।
আব্বা, আমি যে এখন ঢাকা যাইতেছি চাকরির জন্য, এই কথা কিন্তু কাউরে বলবা না। মানুষের তো খায় কোনো কাল নাই, খালি মানুষের পিছে কথা বলে। আজ এরা কথাবার্তা বলবে আর তোমারে বিরক্ত করবে, কোনো দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা রে মা।
কাপড় ধোয়া শুরু করে দিলি?
কাজ জমিয়ে রাখলে আমার রাতে ঘুম হবে না। আর তাছাড়া কালকে থেকে তো অফিস, তাই না? তখন হয়তো আর সময় পাবো না।
আমি তো 7 দিনের কাপড় জমিয়ে একদিনে ধুই। এই তোর কালকে কল টাইম কয়টা রে? মানে কখন যেতে বলছে?
10টায়। সব 10টায়।
ঠিক আছে, তাহলে তো তুই কালকে আমার সাথেই যেতে পারবি।
না না, তোর সাথে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, ঢাকা শহরে অনেক জ্যাম। আমি বাসা থেকে 8টা থেকে 8:15টার মধ্যে বেরোবো, 9টার মধ্যে অবশ্যই পৌঁছে যাব।
8:15টায় গিয়ে কি করবি? জিএম স্যার আসি তো 10টার দিকে।
রাস্তায় তো অনেক জ্যাম ঢাকা শহরে, তো আমি রিস্ক নিব নাকি? আমার প্রথম দিনের চাকরি, দেরি হয়ে গেলে প্রথম দিনই ক্যান্সেল।
তুই তো সেরকমভাবে শুরুই করলি না।
শুরু করার আগেই যদি চাকরি ক্যান্সেল হয়ে যায়, আর এই চাকরিটা যদি আমার পার্মানেন্ট না হয়, তাহলে আমার যে কাপড় চোপড় সব গুছিয়ে আবার বাড়ি চলে যেতে হবে।
কাকা কি হলো কাকা? আরে আপনার এত করে ডাকতেছি, ডাকতে ডাকতে আমি হয়রান হয়ে যেতেছি, আপনি এতক্ষণ লাগে আসতে। আপনার নাকি আব্বা ফোন দিয়েছিল, আপনি নাকি বলছেন বিয়ের ব্যাপারে কথা বলবেন পরে? হ্যাঁ পরে কি, পরে কি কাকা? পরে টরে কিন্তু একদম ছুটেই তুমি কইতেছি। আচ্ছা কি আমাকে কোনো কাম কাজ নাই? হ্যাঁ আচ্ছা আপনার মাইয়ারে নিয়ে আসছেন, টাকা দেন, পয়সা রাখছেন কে? আমার লগে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেন তাহলে তো হয়ে যায়। হ্যাঁ তাড়াতাড়ি ব্যবস্থা করবেন, আপনি বসে থাকবেন।
আপনি আমার আব্বার সাথে এইভাবে কেন কথা বলতেন?
এভাবে কথা বলছি মানে কিভাবে কথা বলছি?
আবার গলা উঁচায় কথা বলেন।
আরে আজব
আপনার বাপ মা কি আপনাকে বেয়াদবি করতে শিখাইছে? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখায় নাই?
আশ্চর্য ব্যাপার,
আশ্চর্য ব্যাপার তো আমি হইতেছি। আপনি কি বলতে চান? আমার আব্বা আমাকে ঢাকা থেকে এখানে নিয়ে আসছে কি আপনার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য?
দেখছেন এটা আবার কি কই, এটা তো আমরা জানি না আগে।
আপনি যান, আপনার বাড়ি যান।
আমাদের বিয়ে হবে এটা ফাইনাল, কাকা বলছে এটা ফাইনাল।
এরকম কোনো কথা দেয়া নেওয়া হয় নাই। আর বিয়ে কি আপনি একলা করবেন? আমি করবো না?
আমি বলছি শোনো, এত কথা বলার কোনো দরকার নাই। আমার বাবার সাথে তোমার বাবার কথা সব ফাইনাল হয়ে রয়েছে, আর কয়েকদিন পর তোমার আমার বিয়ে হবে, ব্যাস। আর কোনো কথা দরকার নেই, তুমি ভেতরে যাও, যাও যাও, পরে কথা বলবো।
আপনারও তো আমার বিয়ে করতে হবে নাকি? আপনি একলা বিয়ে করবেন?
দেখছেন অবস্থা? দেখছেন? এই শিখেছেন মেরে, এই শিখেছেন বেদবি শিখেছেন মেরে, আবার কথা কয়।
আবার গলা উঁচা করে কথা বলবেন। আর আমার আব্বা আমাকে ঢাকা থেকে এখানে নিয়ে আসছে আপনার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য না।
কি জন্য আনছে এটা আমার দেখার বিষয় না, প্রয়োজনে জোর করে বিয়ে করবো, আর কোনো কথা নাই। যাও ভেতরে যাও।
এরপর।
আরে মিয়া তো কথা বলতে কি ওদিকে যাইতে হবে নাকি? কি বলার এখানে বলেন না।
আপনি কি বুঝতে পারছেন না ও আপনাকে বিয়ে করতে চাচ্ছে না?
আরে ও বিয়ে করতে চাইলো আর না চাইলো তাতে কি যায় আসে? ওর বাবা চাইছে, আমার বাবা চাইছে, তাই তো।
ওর বাবাও চায় না, আপনি জোর করছেন এজন্য উনি কিছু বলতে পারছেন না।
এ ভাই দেখেন, এসব আমাদের নিজস্ব ব্যাপার, এসবের মধ্যে আপনি ঢুকেন না, ঠিক আছে? আপনি মেহমান আসছেন, নাস্তা করেন, বিদায় হন, ব্যাস।
আপনি তাহলে ওদের কথা শুনবেন না?
এই তুই কে? তুই এত কথা কস কা? হ্যাঁ
আপনার নামটা যেন কি?
আমি কামাল মজুমদারের ছেলে, শরীফ মজুমদার।
আচ্ছা, আর আপনাদের গ্রামের নামটা রূপগঞ্জ, তাই না?
কেন কি হয়েছে? হ্যাঁ কারে ফোন দেস?
জি সালামকুম ভাইয়া, আমি একটু ওই যে বললাম না রূপগঞ্জ এসেছি। হ্যাঁ, কামাল মজুমদারের ছেলে শরীফ মজুমদার। জি একটু কথা বলুন। হ্যাঁ হ্যাঁ একটু কথা বলুন না।
কে? হ্যালো, হ্যাঁ তুই কে বেটা? বস, না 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 বস, টেনশনের কিছু নাই, আমি সব দেখতেছি, সব ম্যানেজ করে ফেলতেছি। জি বস, জি বস, জি বস। হ্যাঁ।
আপনি আমাদের বাড়ির ঠিকানা পেলেন কোত্থেকে?
কেন? তোমার সিভিতে তোমার নাম, বাবার নাম, গ্রামের নাম সবই তো লেখা ছিল। কিন্তু আজকে তোমাকে প্রতিবাদী নারী হিসেবে দেখে খুব ভালো লাগছে। এখন বোধহয় সরাসরি বলার সময় হয়ে এসেছে। তোমার যদি কোনো সমস্যা না থাকে, আমি কি তোমার বাবার সাথে তোমার আমার ব্যাপারে কথা বলতে পারি? তার মানে তুমি চাচ্ছ না। ঠিক আছে, সমস্যা নেই।
শুনুন, এক কাপ চা খেয়ে যাবেন না?
এখন চা খেতে ইচ্ছে করছে না।
বাবার সঙ্গে কথা বলবেন না?
সো এই নাটকটির নেক্সট পার্ট আমাদের এই চ্যানেলে পাবেন। সো দ্বিতীয় পর্ব নাটকটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।